হ্যাঁ বন্ধুরা, এই যাইতেছি তিনশো ফিট। হ্যাঁ দেখো নাঙ্গর সাথে আছে মামু, আছে মাসুদ ভাই, হ্যাঁ সবাই বন্ধু, মামু বন্ধু আছে, গাড়িওয়ালা। হ্যাঁ দেখুন আমরা যাইতেছি তিনশো ফিট। তিনশো ফিট যাই আমরা খামু, কি খামু? হাঁসের মাংস, হাঁসের মাংস, হাঁসের মাংস, হাঁসের মাংস সাথে থাকবে। দেখুন কি হাসি, মনে হয় যে আর কখনো হাসে না, বাইরে গেলেই হাসে। হাসি দিয়ে হাঁসের মাংস খাইমু। আচ্ছা তো বন্ধুরা দেখতে থাকুন, আই যাইতে আছি তিনশো ফিট। শাকিলা ভাবির কাছে যামু। শাকিলা ভাবি বলে থুকু, শাকিলা আফা, শাকিলা আফার কাছে যামু। শাকিলা আফার কাছে যাইয়া আমরা হাঁসের মাংস খামু। শাকিলার হাঁসের মাংস খুব ভাইরাল হইছে। এ শুরু হয়ে গেছে রে, খাওয়ান দাওয়ান শুরু হয়ে গেছে রে। এ কি খাউন, হ্যাঁ আরে ই কুইটে আলতাছে খাইয়া, উরি খাউন রি, হাসি রি, হাসি গরম গরম হাসি। ই মাসুদ সাহেব তো কই জাল লাগে, অনেক জাল। ই ভিডিও করতেছি, এ আস্তা টুর হাটা মুহে দেল রে। হাঁস, ওরে হাঁস তুই কই? ই এ আমার শাকিলা, ভাইরাল শাকিলা। দেখুন এই যে কড়াই খালি হয়ে গেছে বেচতে বেচতে। এই যে কাস্টমার দোহানো জাগা লয় না, আরেকটা কাশে দোহানো জাগা লয় না। এই যে আইয়া পড়ছে হাঁসের মাংস, এই যে চাপড়ি, এই যে মেরেন্ডা সব লয়ে বইছি আজকা দিয়ে খাওয়া। এই যে ভাইরাল শাকিলার মা, এটা দেখুন দেশে ভাইরাল শাকিলার মায়ের দোকান। এই যে আমরা ভাইরাল শাকিলার মায়ের দোকানে যামু, দোকানে যাই খামু। শাকিলার দোকানও জায়গা নাই, সিরিয়াল নাই, তাই আমরা কই একটু নতুন দোকানতে খাইয়া যাই। পুরান দোকান তো খাইছি, নতুন দোকানের খাউন খাউন দাউন শেষ। এখন আমরা মালাই চা খাইতেছি, মালাই চা। ইস গরম, আহ কলজা কলজা হয়ে গেছে। ই।
লবণ হয়েছে নাকি দেখি একটু। হ্যাঁ ঠিক আছে, লবণ ঠিক আছে। আচ্ছা এবার দেখুন আমরা তিনজন এক লগে, পিছনে একটা চুরুলা মহিলা বয়ে রইছে। আচ্ছা চেহারা দেয়া জানা সমস্যা নাই। এই যে দোকানদার ভাই টিহা দিতেছে এমন করে বাঙ্গাইয়া। এই যে তো তালা মারা লাগে, দেয় তুমি যাতে না হয়ে যায়। এই মুহূর্তে ফোন দেয় কেটা, ব্যস্ত আছি। আচ্ছা এই দেখুন দিনের বেলা আমরা রওনা হয়েছিলাম। আপনারা গেলে লোকেশন হইলো আমরা গেছি তেজগাঁও থেকে। আপনারা যেখান থেকে যান আগে বিশ্ব রোড যাবেন, বিশ্ব রোড যাই আইরা তারপর অটো যাইতে পারেন। তারপর ওই যে বাস আছে, টিকিট কেটে বাস দা যাওয়ান লাগে। ভাড়া হয়েছে তিরিশ টাকা জনপ্রতি। আপনারা সবাই যাইবেন ভাইরাল শাকিলার মাংস নাতজ্ঞ এই এই ভাইরাল শাকিলার দোকানও যাই এরা এই হাঁসের মাংস খাইবেন। আর শাকিলার একটু দেখতে পাইন, শাকিলার হাসি কিন্তু মারাত্মক হাসি। দেখুন এই যে কত রং, কত লাইট, কত কিছু দিয়ে ভরে লাইছে। এই যে এটা হইছে গা হাঁসের মাংস সব দোকান, খালি হাঁসের মাংস, খালি হাঁসের মাংস। এত হাঁস পাই কই এরা। এই যে ইয়া ফেললাম দোকানের সামনে, একবারে ভাইরাল পয়েন্ট। ভাইরাল পয়েন্ট থেকে আপনারা যাইবেন গে একবারে দুই সাইডেই দোকান আছে। নীল নীলা মার্কেট, নীলা মার্কেটেও দোকান আছে হাঁসের মাংসের। আবার এই ভাইরাল পয়েন্ট যায় এরা বাম পাশে, জায়গাটার নাম সঠিক মনে নাই, ওই জায়গায় যাবেন, অনেকগুলা দোকান আছে। যেখানে যাবেন এখানে হাঁসের মাংস। আমরা অপেক্ষা করতেছি হাঁসের মাংস কখন আইব। টই টই করে বয়ে রইছি, হালকা হালকা ঠান্ডাও লাগতেছে। আর এই যে মাসুর সাহেব তো খাওয়ার লাগে পাগল হয়েছে, এই যে হাত নাড়া দিতেছে।